ভাইয়েরা যদি দেন আমি একটু দোয়া করে দেবো, তাড়াতাড়ি দেন দিনই। আমার সেক্রেটারি বসা, আবার সেই ওই যে জুতো খোলা গান গাইতে হবেন ওইটা। এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠবো। পালাবে না পালাবে না যাই না তবু দেখা, পালাবে না পালাবে না যাই না তবু দেখা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা। শুধুমাত্র একটা গান শোনাবো, উস্তাদের সামনে রেখে অনুমতি চাচ্ছি একটা সঙ্গীত। গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। করেছে এসব কিসের জোরে, ছিল কি দাদার মন্ত্র? কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট। শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার। নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান কোন যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র।
বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই, তবুও তো কিছু কয় না। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই, তবুও তো কিছু কয় না। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। বিরোধী দল নাই, ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, সেই মানুষের 13টি বছর রেখেছিল কারাগারে। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, সেই মানুষের 13টি বছর রেখেছিল কারাগারে। কোরআনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। দিনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। এসবে নাকি থাকতো লেখা নাশকতার মন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। ঠিক না বেঠে? আমরা ইংরেজদের শাসন দেখেছি প্রায় 200 বছর, 190 বছর আমাদের শাসন করেছে। আমরা পাকিস্তানিদের শাসন দেখেছি, তারা 24 বছর আমাদের শাসন করেছে। তারপরে 71 পরবর্তী আমরা 53 বছর দেখলাম। অনেকে এই বাংলাদেশকে কেউ সোনার বাংলা করতে চেয়েছে, কেউ নতুন বাংলা, কেউ সবুজ বাংলা, কেউ ডিজিটাল বাংলা, কেউ স্মার্ট বাংলা করতে চেয়ে স্টেজ ভেঙেছে, বলেন ঠিক কিনা? কিন্তু এই বাংলাদেশে শান্তি দিতে পারে নাই। সোনার বাংলা, সবুজ বাংলা, নতুন Bangla, green Bangla, smart Bangla, digital Bangla, এত কিছু করে শান্তি দিতে পারে নাই। আমাদের এবারের সিদ্ধান্ত হলো আগামীর বাংলা গড়ব, ইসলামের বাংলা, কোরআনের বাংলা। শান্তি আসে নাকি আসে না সেটা আমরা বুঝ করে দেবো ইনশাআল্লাহ। আমার কথার সাথে কি আপনারা একমত? যদি একমত হন, 1952-তে যেমন রক্ত দিয়েছি, 1971-এ যেমন রক্ত দিয়েছি, 2024-এ যেমন রক্ত ঢেলে এই ফ্যাসিস্ট সরকারকে প্রমাণ করে দিয়েছি, রক্ত দেব, জীবন দেব, কিন্তু জুলুমবাজ, স্বৈরাচার, ফ্যাসিস্ট সরকারকে বাংলার জমিনে মেনে নেব না, বলেন ঠিক কিনা?
এমন সিদ্ধান্ত আর একবার নিতে হবে। আমাদের নেতৃবৃন্দ যদি দিন কায়েমের জন্য ডাক দেয়, কোরআন কায়েমের জন্য যদি আন্দোলনের ডাক দেয়, সেই আন্দোলনের শরীক থেকে কোরআনকে বুকে আগলে রেখে বাতিলের মোকাবেলায় যদি বাতিলের সামনে বুক পেতে দিতে হয়, আমাদের বুক যদি আবু সাইদের মতো, শান্তর মতো, মুগ্ধর মতো, ইয়ামিনের মতো, ইয়াসিনের মতো ঝাঁঝরা হয়ে যায়, রক্ত ঢালবো, জীবন দেব, শহীদ হব, রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলাদেশে উড়াতে রাজি কারা কারা দেখতে চায়? যদি শপথ নিতে পারেন, 52-তে যেমন আমরা মায়ের ভাষা ছাড়ি নাই, 71-এ যেমন আমাদের জমিনের অধিকার ছাড়ি নাই, 24-এ যেমন স্বৈরাচারকে জায়গা দিই নাই, কোরআন কায়েমের জন্য যদি দলমত নির্বিশেষে রাজপথে থাকতে পারি, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে, শহীদের রক্ত সফল হবে। বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আর বেয়াদবি করতে চাই না। যারা দান করেছেন অনেক অনেক কৃতজ্ঞতা। বাকি দান আমাদের বড় হুজুরের কাছে দেবেন। মোদাসের নাকি এক বস্তা সিমেন্ট 200 টাকার একজনকে দান করেছে। হাকিম মোল্লা 1000 টাকা, আল্লাহ দানকে কবুল করো।
হাসান গোলদার,
আসান গোলদার 1000 টাকা।
রসুল মোড়ল তার বাপ
রসুন গোলাম রসুল 2 বস্তা, আল্লাহ দানকে কবুল করো।
গোলাম রসুল,
হাসান গোলদার 1000 টাকা কবুল করে নাও, নেখায়াত দান করে দাও। বলেন আমি। সম্মানিত ভাইয়েরা, আমি এত মানে আর দুঃসাহস দেখাতে পারছি না। অনেক অনেক কৃতজ্ঞতা। আগামী আবার কি এ লোকটা অসুস্থ, এটা তো বড় হুজুর দোয়া করলে কবুল হবে না।
এই লোকটা অসুস্থ, দোয়া করে।
সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। মৃত রেজাউল শেখ 500 টাকা তার পরিবারের পক্ষ থেকে দান করেছে, আল্লাহ দানকে কবুল করো। মোহাম্মদ শফি 1000 টাকা, আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও। আমার অতীতের একটু নাম বলে দেন।
কুদ্দুস তার ছেলে রাসেলের জন্য,
কুদ্দুস তার ছেলে রাসেলের জন্য 1000 টাকা দোয়া চেয়ে দান করেছে, আল্লাহ দানকে কবুল করে নাও। আল্লাহ সন্তানের জন্য দোয়া চেয়েছে, মনের নেক মাকসাদ পুরা করে দাও। মীর হোসেন গাজী 500 টাকা, আল্লাহ দানকে কবুল করো। আল্লাহ তুমি তার দানের ওসিলায় দুনিয়ার জীবনটা সহজ করে দাও। আল্লাহ বিচারের দিনে, হাসরের দিনে আল্লাহ পুলসিরাত সহজে পার করে দিও। আল্লাহ জান্নাতের মধ্যে তুমি জায়গা করে দিও। তারপরে আর কে তাড়াতাড়ি সিমেন্ট 10 ব্যাগ 5 ব্যাগ চাইলাম, দিলেন না। না দিলে কিন্তু সে
কাটিঙ্গা কায়েম মোল্লা, কাটিঙ্গা কায়েম মোল্লা, কাটিঙ্গা কায়েম
কিটা কাটিঙ্গা কায়েম মোল্লা 500 টাকা করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান খাইয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও, দিনদার ইমানদার বানিয়ে দাও। আল্লাহ দুনিয়ার বালা মুসিবত দূর করে দাও। ও আল্লাহ কবরে যারা কবরগুলো ক্ষমা করে জান্নাতের বাগান বানিয়ে দাও। কোন আল্লাহর বান্দা আছেন 10টা ব্যাগ সিমেন্ট দেবেন, আছেন নাকি একজনও?
চেচুড়ি
ছেচুড়ি আজিজুর রহমান তার মায়ের জন্য দোয়া চেয়ে 500 টাকা করলো দান।
তার মায়ের জন্য।
আল্লাহ বাড়িয়ে দাও সম্মান, আল্লাহ মায়ের কবরটার জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ তুমি দয়া করে পরকালে জান্নাতের সিঁড়িতে সন্তানের সাথে সাক্ষাতের ব্যবস্থা করে দিও, বলেন আমি। তারপরে তাড়াতাড়ি সিমেন্ট, 10 ব্যাগ সিমেন্ট কেউ আছেন দেবেন? 10টা ব্যাগ সিমেন্ট দেওয়ার মতো নেই? 10 ব্যাগ, 10 ব্যাগ না দেন 5টা ব্যাগ। এই মাদ্রাসার এই যে দেখেন পাঁচিলগুলো প্লাস্টার করা দরকার, আহারে 5টা ব্যাগ সিমেন্ট। মুসলমানরা না পারেন হিন্দুরা দেন, কারণ এরা দিচ্ছে না, এখন কাকের কাছে যাবো? এখানে হিন্দু ছাড়া তো নেই। 5 ব্যাগ কিরা কিরা দেবে? আপনি নাম কি? দিবারুল ভাই, বাড়ি তো গাড়ি রেখে দিছি। না রয়ে থাকবে আমার দিবারুল ভাই, চক্ষু লজ্জায় 5 ব্যাগ সিমেন্ট দিলে যে মুসলমানরা রাজি হচ্ছে না, মান ইজ্জতটা ঠেকায়। 5 ব্যাগ সিমেন্ট দিবারুল ভাই উনি দিলেন, আল্লাহ দানকে কবুল করো, খায় দাও, মনের স্বপ্ন পুরা করো। উনার সাথে আর একজন সঙ্গী হন 5টা ব্যাগ সিমেন্ট দিয়ে। কোন আল্লাহর বান্দা আছেন 5 ব্যাগ বেশি দাম না, 5 পয়সা 2500 টাকা। আর মেম্বার চেয়ারম্যান হইলে ঠাস করে মারি দিয়ে দিতে পারবেন। একটু নাম বলেন, আছেন 5 ব্যাগ? না হলে আমি বলে এত কষ্ট করি যাব না, কি করিস? ইমরান শাহিন 5, ওই ইমরুল শাহিন 5 ব্যাগ না? নারায়ে তাকবীর। ও যে লিখতেছে ও মান ইজ্জত বাঁচাতি, এ তো নিজেদের লোক হয়ে যাচ্ছে। ইমরুল শাহিন ভাই 5 বস্তা সিমেন্ট করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান খায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও। আমার অতিথিদের মধ্যে কেউ যদি 5 ব্যাগ, রহিম সর্দার, সর্দার মানুষ 1 ব্যাগ দিলি ওর গুলাম যারা তারা কি করে? সর্দার 1 ব্যাগ সিমেন্ট করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও সম্মান, দুনিয়ার জীবন সহজ করে দাও। আমার ভাইজান একটু নাম বলেন, আমাদের চেয়ারম্যান ভাইরা এই পাশে কেউ নেই?
মুস্তাক চৌধুরী সভাপতি 2 বস্তা।
মুস্তাক চৌধুরী, নারায়ে তাকবীর। মুস্তাক চৌধুরী উনি 2 বস্তা সিমেন্ট করলেন দান, আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান খায়াত দাও, মনের স্বপ্ন পুরা করো, আপনজনদের কবুল করো, কবরগুলো মাফ করে দাও, দুনিয়ার জীবনটা সহজ করে দাও, বলেন আমিন। আর আবার বাকিটা আমার সেক্রেটারি জেনারেল তো উনি বক্তৃতা দিবেন, শায়েখ জামাল উদ্দিন আসার পরে উনার হাতে দিবেন, কারণ আমি এত বড় বেয়াদবি আমি করতে পারবো না, দুঃখিত। শুধু করলে তোমরা কঠিন জাহান্নামের আযাব থেকে বেঁচে যাবে। আল্লাহ বলছে যে নিজের আগুন থেকে বাঁচো, সন্তানদেরকে বাঁচাও। এই কথা বলে আবার সূরা সফে বলছে যে আমি একটা ব্যবসা ধরাই দিচ্ছি, যে ব্যবসা করলে আযাব থেকে বাঁচতে পারবা। কথা বোঝেননি? সেই ব্যবসাটা কি? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। মাল দিয়ে, জান দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন, আল্লাহর প্রতি ঈমান, রাসূল, এটা তো সবাই জানা কথা। এ তো আমার মনে হয় আমার মতো হুজুর এ নিয়ে ওয়াজ করার দরকার নেই। তো সবাই জানেন, লাস্টের টুক বলি, সেটা হলো যে মাল দিয়ে জান দিয়ে আল্লাহর দিন কায়েমের জন্য চেষ্টা করতে হবে। এই মাদ্রাসা দিয়ে এই দেশে আলেম তৈরি হয়, ঠিক না বে ঠিক? যে আলেমগুলো ইসলামের পক্ষে, দিনের পক্ষে কাজ করে বেড়ায়, কথা বলে বেড়ায়, সুতরাং আমরা তাদের পক্ষে থাকার দরকার আছে না নাই?
তো এই মাদ্রাসার সৌন্দর্য আপনাদের জন্য, পাঁচিলের প্লাস্টার বাকি, আরও উপরে কিছু কাজ বাকি, মাদ্রাসার আরও যত কাজ আছে আমি আপনাদের কাছে একটু হাত বাড়াচ্ছি। আমি ব্যক্তিগতভাবে না দিয়ে শুরু করছি না, কারণ আমার আল্লাহ যেটা পছন্দ করেন না, যে নিজেরা বলবা নিজেরা করবা না, তা হবে না, তা হবে না। সুতরাং আমি শুরুটা করে দিলাম, যাই দিই, আল্লাহ আমার দানকে কবুল করুন, বলেন আমিন। এখন আপনাদের কাছে একটু হাত বাড়াচ্ছি, 5,000 10,000, ইট রড সিমেন্ট বালু যে যা পারেন আপনাদের কাছে। আমাদের অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার হাফিজাহুল্লাহ উনি আসবেন, আসবেন শায়েখ জামাল উদ্দিন হাফিজাহুল্লাহ। তো 5,000 10,000 টাকা দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা আছেন? এখন আমি গান শোনাবো, এমপিরা সব কোথায় গেল, শুনে যাবে না? গণতন্ত্রের একটা গান আছে, এই গান একবার আওয়ামী লীগের আমলে গাওয়ার কারণে স্টেজতে এমন তাড়া করিল যে জুতো পাই দেওয়ার টাইম পাইলাম না। তো এই গানটা একটু শোনানোর দরকার আছে না? মানে একবার বলছে যে উস্তাদ কোন গানটা শোনাবো, বলছে যে গানটা গাওয়ার পরে পুলিশ তোমার 50 টাকা জরিমানা করিল, ওইটা শোনাবো। তা আমার গানটা হলো এরকম, যে গান গাওয়ার পরে স্টেজতে তাড়ায় করলো, তা সে জুতো পাইতে টাইম পেলাম না, ওই গান শোনাবো আজকে। কথা কয় না, তাই একটু টাকা দেন শুনে। বলছে কি, ওই যে মুজিবারের বলছে তুই চুরি করেছিস কেন? বলছে ভাই অভাবে। বলছে তো তুই চুরি ছেড়ে দে, তা বলছে তাহলে টাকা দাও। এখন আমার কথা হলো, ওর বলছে যে বল যে কথা দে আর কোনোদিন, বলছে আমার ছেড়ে দাও ভাই আমার ভুল হয়ে গে। বলছে যে কথা দে আর কোনোদিন চুরি করবি না, তো বলছে তাহলে টাকা দাও। টাকা না দিলে আমি কি করে খাবো চুরি করা ছাড়া? তো এখন আপনারা একটু টাকা দেন তাহলে গান শোনাবো না। 5,000 10,000 টাকা দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা আছেন? ওগো আমার ভাইয়েরা, আমি মুসাফির মানুষ, দোয়া করে দেব। সারাদিনের ক্লান্তি, চোখ দুইটা বন্ধ হয়ে আসে, তারপর আপনাদের দাওয়াত নিয়ে আসা, না আসলে তো মান সম্মান আমারও যেত, কমিটিরও যেত, ঠিক কিনা? বলতো কবির বিন সামাদ প্রতারক, দাওয়াত নিয়ে আসে না, আর কমিটির বলতো দাওয়াত দিনি, মানে দুই রকম, দাওয়াত নিয়ে আসে না আর কমিটিরে বলতো দাওয়াত দেয় নাই। অনেক কষ্ট করে এসেছি মাদ্রাসার জন্য, এই মাদ্রাসার জন্য একটু হাত বাড়ালাম, 5,000 10,000 20,000 3,000 2,000, এমনকি এই চেচুড়িতে হিন্দুরা পর্যন্ত দান করে। গত বছর অনেক হিন্দু টাকা দিয়েছে, ইট দিয়েছে, রড দিয়েছে, সিমেন্ট দিয়েছে, আমি দেখেছি। কোন আল্লাহর বান্দা আছেন 5,000 10,000 টাকা দিবেন? নগদ পারলে নগদ দেন, বাকিতে পারলে বাকি লিখিয়ে দেন, তবে পরে দিয়ে দিবেন। যদি সম্বল না থাকে তাইলে দেওয়া লাগবে না। ভালো কাজের নিয়ত যদি করে সোয়াব দিয়ে দেন কি? ভালো কাজের নিয়ত করলে সোয়াব আছে না নাই? ভালো কাজের নিয়ত করলেন, আল্লাহ সোয়াব দিয়ে দিলেন, পূরণ করতে পারলে আবারও সোয়াব, ডাবল সোয়াব।
মা বোনেরা অনেক, মা বোনেরা এসছে অনেক।
হ্যাঁ, মা বোনেরা এসেছে, তা কি ওকে নামাজ যাওয়া লাগবে?
প্রজেক্টর আছে,
প্রজেক্টর আছে, ও তো বলি দিলে হবে। মা বোনেরা আপনারা একটু নাম লিখে লিখে পাঠাই দেন, কারণ পুরুষরা তো দিচ্ছে না। দেবে কি, ওই যে লাইলাতুল ফেব্রুয়ারি গেল না, ওই দিন তো সব ফকির করতে দিয়ে গদ খালি যেয়ে ফুল কিনে দফা রফা করে ফেলেছে। এই জন্যে আপনারা দেন, পুরুষরা দেবেন, আপনারা দেন। মা বোনেরা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা। নাম বলে নাই, একজন আল্লাহর বান্দা 500 টাকা নগদ করলো দান। আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান দেখায় দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজন যারা কবরে কবরগুলো ক্ষমা করে দাও, আল্লাহ পরকালে জান্নাতের বাসিন্দা করে দিও। তারপরে কে?
জিহাদ হাসান সৌদি আরব থেকে,
আমার জিহাদ হাসান ভাই সৌদি আরবে থাকে, আমার ভালোবাসার মানুষ। গতকাল থেকে আজ পর্যন্ত ওনার সাথে কথা বলতে বলতে মাহফিলে এসেছি। 1000 টাকা সৌদি আরব থেকে, 1000 টাকা আয়াতুল গাজী মা বাবার জন্য দোয়া আছে, 1000 টাকা দিল।
আইতুল গাজী, আইতুল গাজী, আইতুল গাজী মা বাপের জন্য দোয়া।
আমার জিহাদ ভাই 1000 টাকা, আয়াতুল গাজী 1000 টাকা। আল্লাহ দানকে কবুল করা। একজন কিরা বিল্লাল ভাই 500 টাকা নগদ করলো দান,
বিল্লাল বিল্লাল
গোলাম হোসেন শেখ, গোলাম হোসেন শেখ জামিরা,
আল্লাহ বাড়িয়ে দাও সম্মান। গোলাম হোসেন শেখ জামিরা 1000 টাকার নগদ, আল্লাহ নগদ টাকা দান করলো, দানকে কবুল করে নাও, নেখায়াত দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজন যারা কবরে ক্ষমা করে দাও। ওগো আমার ভাইরা, অনেকের মা নাই বাবা নাই, মা থাকলে একটা শাড়ি কিনতে 1000 টাকা লেগে যেত, বাবা থাকলে একটা লুঙ্গি কিনতে 500 টাকা লেগে যেত। ভাইরা, সেই মায়ের নামে বাবার নামে যদি এই মাদ্রাসার ছাত্রদের জন্য কিছু করে যান, হতে পারে আল্লাহ সবটা কবরে পৌঁছে দিবেন। ওই কবর থেকে আপনার পিতামাতা সদকায়ে জারিয়া হিসাবে পেয়ে যাবে। ওই মায়ের জন্যে বাবার জন্যে আমার যুবকেরা উঠার দরকার নেই, তোমাদের জন্য তো গান রয়েছে। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। মানে গান তো মনে করেন এর মধ্যে 101টা, তারও বেশি মনে হয়। গাওয়া শুরু করলে তো সভাপতি সাহেব 2000 টাকা, সাথে কিছু সিমেন্ট দেন দিন, ওই সিমেন্ট প্লাস্টার করতে পারছে।
হজরত খান 1000 টাকা বাপ মার জন্য দোয়া।
ওনার ছেলেই করতেছে সব এমনি বেশিরভাগ, ডাক্তার এমবি
হ্যাঁ, ওনার ছেলে করতে মাশাআল্লাহ, এমবি গতবার দিছিল তো।
হ্যাঁ
হ্যাঁ, তো ওনার ছেলের কাছে একটু ফোন লাগান। আমার সভাপতি সাহেব দুইখান বঙ্গবন্ধুর নোট দান করলো, আল্লাহ দানকে কবুল করে নাও, নে খেয়ে দাও মনের সব।
হজরত খান, হজরত খান 1000 টাকা মা বাপের জন্য দোয়া।
এটা হযরত খান, এও তো বঙ্গবন্ধু নোট, আল্লাহ কবুল।
লোক আসছে না।
হযরত খান 1000 টাকা, 1000 টাকার আমার সভাপতি জনাব মাস্টার আব্দুল সাত্তার সাহেব, সাত্তার খান 2000 টাকা নগদ করলেন দান, দানকে কবুল করে নাও।
পীর মোহাম্মদ একটা সিমেন্ট,
কিরা?
রমজান কপালিয়া,
পীর মোহাম্মদ গাজী এক বক্স, পীর
বীর মোহাম্মদ,
ফির ফির
মোহাম্মদ গাজী এক বস্তা সিমেন্ট।
বীর মোহাম্মদ গাজী এক বস্তা সিমেন্ট করলো দান, আল্লাহ বাড়িয়ে বাড়িয়ে দাও সম্মান কপালিয়া।
রমজান কপালিয়া, রমজান,
রমজান, রমজান এখনো তো আসেনি, আরো 15 দিন লাগবে।
পুরনো রমজান, পুরনো রমজান।
ও ওর নামে রমজান আর কি। হ্যাঁ আচ্ছা, আল্লাহ কবুল করো। না রে থাকবে আল্লাহ।
দানকে কবুল করে নাও। রমজান ভাই কপালিয়া 500 টাকা করলো দান, বাড়িয়ে দাও, সম্মান খায়াত দিয়ে দাও। আল্লাহ স্ত্রী পরিবার পরিজন যারা আছে তুমি তাদের আল্লাহ দানকে।
মৃত্যু সাত্তার মোল্লা
মৃত সাত্তার মোল্লা কি ভোট নাকি ও এসে দিয়ে গে
মরিয়ে গেছে তো, ওই বারোশো গেছে।
তা মরি গেছে, তা দেশ কি করে? ওই স্ত্রী তাই কয় বাসা মৃত কি মোল্লা, আব্দুল সাত্তার মোল্লা মরি গে 1000 টাকা দেয় ওকে, কবতে ভোট যে এসে দিয়ে বাড়ি গিয়ে যাবো। নারায়ে তাকবীর। ওনার পক্ষ থেকে 1000 টাকার একখান কেটে নোট দান করলে আল্লাহ দানকে কবুল করো, খায়া দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, পঞ্চমদের কবুল করে নাও।
হরিচাঁদ পাল।
হরিচাঁদ পাল, আপনাকে থেকে তো হরিচাঁদ ভালো, এরা দেয় না কেন? হরিচাঁদ পাল, আমি এই জায়গায় সহ আরো অনেক জায়গায় দেখেছি হিন্দুরা দান করে। অনেকেই প্রশ্ন করে হিন্দুদের দান নেওয়া যাবে কিনা? অবশ্যই নেওয়া যাবে, যদি সে তার ধর্ম প্রচার করার জন্য দান না করে, যদি খালেজ দিলে দান করে উন্নয়নের জন্যে, প্রতিষ্ঠানের জন্যে, মসজিদের জন্যে, কল্যাণের জন্যে, তাইলে তার দান নিতে কোনো অসুবিধা নাই। কিন্তু যদি তার ধর্ম প্রচার করার জন্য দান করে তাইলে সেই দান নেওয়া যাবে। হিন্দুরা যদি আপনাদের কোনো উপকার করে নেওয়া যাবে, হিন্দুরা যদি খাইতে দেয় সেটাও খাওয়া যাবে, কিন্তু হিন্দুদের প্রসাদ না প্রসাদ খাওয়া কি যাবে? না যাবে না। আল্লাহর বাইরে কোনো দেবতার নামে যদি উৎসর্গ হয়ে যায় সেটা খাওয়া যাবে না। আমার হিন্দু ভাইরাও দান করলে কোনো অসুবিধা নাই। 500 টাকা দান করেছেন হরিচাঁদ, আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়াত দাও। আল্লাহ তুমি তার দিনের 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 মধ্যে দাখিল করে দাও। আল্লাহ তুমি তার দুনিয়ার জীবনটা সহজ করে দাও, রুজিতে বরকত দান করে দাও। কাটেঙ্গা থেকে এক মা তার সন্তানদের জন্য দোয়া চেয়ে 1000 টাকা দান করেছেন, আল্লাহ দানকে কবুল করো, যেই নিয়তে দান করেছেন নিয়ত পুরা করে দাও, বলেন আমিন।
পুলিশ সদস্য তফিজুল, পুলিশ সদস্য তফিজুল তার মৃত পিতার জন্য।
কে সদস্য?
পুলিশ সদস্য
পুলিশ সদস্য। ও পুলিশরাও টাকা দিচ্ছে, ওকে তো এখন ইনকাম বন্ধ হয়ে গেছে, তাও দিচ্ছে, আলহামদুলিল্লাহ।
তফিজুল ভালো ছেলে,
যাক, আমার পুলিশ ভাইয়েরা 500 টাকা একজন পুলিশ সদস্য দান করলো, আল্লাহ দানকে কবুল করে নাও। ইনকামে তো বেকায়দা অবস্থা, আল্লাহ তুমি দেখ।
পালবাড়ির এক ভাই,
তফিজুল ইসলাম,
পালবাড়ির এক ভাই, নাম বলা যাবে না, আমাদের হিন্দু ভাই একজন পালবাড়িতে বাড়ি, যেখানে আমার বিয়ে দিচ্ছিল, 1000 টাকা করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান নেক হায়াত দাও, আল্লাহ আয় রুজিতে বরকত দান করে দাও।
হ্যাঁ নাম বলা যাবে না,
হাসান ইমরান, হাসান ইমরান কারিগরি স্কুলের শিক্ষক, কারিগরি স্কুল।
হাসান ইমরান, হ্যাঁ কোন স্কুলে? কারিগর স্কুলের শিক্ষক, 1000 টাকা। নারায় থাকবে। কারিগর স্কুলের শিক্ষক হাসান ইমরান 1000 টাকা করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও সম্মান।
মিঠু গাজী, মিঠু গাজী,
মিঠু গাজী 1000 টাকার দুই কান 500 টাকার নোট দান করলো, আল্লাহ দানকে কবুল করো।
দাদার নামে, দাদার নামে,
দাদার নামে, দাদা মৃত।
দাদা মৃত, দাদার নামে দান করেছে, আল্লাহ দাদার কবরটারে ক্ষমা করে দাও, জান্নাতের বাগান বানাও, আল্লাহ জান্নাতের সিঁড়িতে দেখা করাই দাও।
এই রাসেল মারা গেছে, তার
রাসেল ভাই মারা গিয়েছে, আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়ে চলে গেছে। তার ভাই 2000 টাকা নগদ দান করলো। আল্লাহ ভাইয়ের কবর জান্নাতের বাগান বানাও।
আরিফুল আর নাহিদুল সৌদি আরব থাকে, দোয়া চাইছে।
আরিফুল আর নাইফুল নাহিদুল, আরিফুল আর নাহিদুল সৌদি আরবে থাকে, দুই খান 1000 টাকার বঙ্গবন্ধুর নোট দান করলো।
আরিফুল আর নাহিদুল সৌদি আরব।
আল্লাহ দানকে কবুল করে নাও, মনের নেক মাকসাদ পুরা করে দাও, আপন জনদের কবুল করে নাও, আল্লাহ দিনদার ইমানদার বানিয়ে দাও, বলেন আমিন। তারপরে তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার ভাইয়েরা মেহমান চলে আসবেন অতি দ্রুত। আর কে আছেন? 1000, 2000, 3000, 5000, তাড়াতাড়ি আসেন, দিয়ে যান, আমি নাম ধরে দোয়া করে দেব। আমার মোহতারাম আসবেন, আসার পরে আমরা আদায় শেষ করে উনার দিয়ে দেব।
চালায় যান। মা বোনদের ভিতর ব্যাগ দেওয়া হয়েছে ওখানে।
আমার মা বোনেরা, আপনাদের মধ্যে ব্যাগ গিয়েছে, ব্যাগে টাকা দান করেন। ব্যাগ আমাদের স্বেচ্ছাসেবক এবং সেবিকা যারা গিয়েছে দান করেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহি তাকবীর।
আলহামদুলিল্লাহ।
সেক্রেটারি জেনারেলের আগমন
সালাম স্বাগতম,
শুভেচ্ছার স্বাগত,
খুলনাবাসীর পক্ষ থেকে, ছেচুড়িবাসীর পক্ষ থেকে মিয়া গোলাম পরওয়ার সাহেবের আগমন তাওহীদি জনতার পক্ষ থেকে লিল্লাহে তাকবীর, লিল্লাহি তাকবীর।
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, আসসালাম স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সেক্রেটারি জেনারেলের আগমন, সেক্রেটারি জেনারেলের আগমন তাওহীদি জনতার পক্ষ থেকে, খুলনাবাসীর পক্ষ থেকে, ছেচুড়িবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর।
শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, প্রধান অতিথির আগমন, অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সাহেবের আগমন তাওহীদি জনতার পক্ষ থেকে, খুলনাবাসীর পক্ষ থেকে, ছেচুড়িবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর।
সংসদে যা, সংসদে যা, বিশ্বনবী মোস্তফা, শুভেচ্ছার স্বাগতম, লাল গোলাপ, লাল গোলাপ শুভেচ্ছা, গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ।
সেক্রেটারি জেনারেলের আগমন মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বড় ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত।
সালাম স্বাগতম,
চেচড়িবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বড় ভাইয়ের আগমন, চেচড়িবাসীর পক্ষ লিল্লাহে তাকবীর।
সম্মানিত ভাইয়েরা, যেহেতু মুহতারাম অনেক ব্যস্ত, বাংলাদেশের এশিয়া মহাদেশের বৃহত্তম ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল, উনাদের আমি মনে করি আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে কিছুটা হইলেও রেস্ট পাইতেন, চলে যাওয়ার পরে কোনো রেস্ট নাই, ঠিক না বে ঠিক?
আদায় করবো না, আদায়
জেলখানায় নিয়ে যেত, আরামসে তিন বেলা খাওয়াতো, আর বের হওয়ার পরে আজকে এখানে, কাল সেখানে, রাত্রে এখানে, সকালে এখানে, দুপুরে এখানে, অনেক ব্যস্ততা। এই ব্যস্ততার মধ্যেও সময় দিয়েছেন, ওনার সময় কি নষ্ট করা যাবে? নষ্ট করা যাবে? আমার কথার সাথে একমত কারা কারা? নারায়ে তাকবীর। আপনারা সবাই একমত তো? একমত না? এই প্যাকেট নিয়ে তাড়াতাড়ি যান, যদি সময় নষ্ট না করা যায়, পকেটে যা আছে তাড়াতাড়ি প্যাকেটে দিয়ে দেন এক্ষুনি, তাড়াতাড়ি যান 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 যান, শিগগিরই শিগগিরই।
গুলো ঘুরে ব্যাগগুলো ঘুরে আসলেও যাচ্ছে।
পকেটে যা আছে, বিড়ি, সিগারেট, গ্যাস লাইট, দেশলাই, আমরা বেঁচে নেবো, কোনো অসুবিধা নেই, তাও দেন তাড়াতাড়ি। হ্যাঁ, লাইন চলে গেছে, এটা লাইনে দেবেন, নেন নেন, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন। 500 টাকা কিডা? জহুরুল ইসলাম।
ব্যাগগুলো ব্যাগগুলো ভিতরে চলে রাখ, ব্যাগগুলো
সরি সরি। নারায়ে নারায়ে তাকবীর। জহুরুল ইসলাম 500 টাকা, আল্লাহ দানকে কবুল করো, নেখায়া দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করো।
নহুদ গুলদার, নহুদ গুলদার
মৃত নহুদ গুলদার, তার পক্ষ থেকে 1000 টাকা।
মহিলা মৃত
মহিলা মৃত, নাম বলে নাই, আল্লাহ 500 টাকা দান করলো, দানকে কবুল করো, নেখায়া দাও।
আসাদুল সর্দার কোরআন শরীফ কিনতে গেছে।
কিনা?
আসাদুল সর্দার
আসাদুল সর্দার 10,000।
10,000 কোরআন শরীফ কিনতে।
নারায়ে তাকবীর। 10,000 টাকা দিয়েছে আসাদুল সর্দার কোরআন কেনার জন্য, আল্লাহ দানকে কবুল করো, নেখায়া দাও, মনের স্বপ্ন পুরা করো।
আকাশ মোল্লা ছেলে।
মৃত আকাশ মোল্লার ছেলে 500 টাকা, আল্লাহর করলো দান বাড়িয়ে দাও, সম্মান নেখায়া দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও। তারপরে আর কে দেবেন তাড়াতাড়ি? ইট, রড, সিমেন্ট, বালি কেউ নাম লিখান নাই, সিমেন্ট দেওয়ার মতো 5 ব্যাগ 10 ব্যাগ, এক ব্যাগ করে দিলে হবে না, 5 ব্যাগ 10 ব্যাগ দেওয়ার মতো কেউ যদি থাকেন একটু নামটা লিখাতে পারেন। দাঁড়ানো ভাইয়েরা, পকেটে হাত লাগান, কেউ মাহরুম হবেন না। মা বোনদের প্যান্ডেলে যারা আছেন, গেটের প্যান্ডেলে যারা আছেন, সবাই একটু সামনে এসে বসেন আর পকেটে হাত লাগান। আমাদের স্বেচ্ছাসেবকরা যাওয়ার পরে যা পারেন আল্লাহ রাস্তায় দান করেন। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ও আমার বান্দারা, তোমরা যদি মাল দাও, জান দাও, আমি সেই জান এবং মালের বিনিময়ে জান্নাতটা বিক্রয় করে দিয়ে আমাদের একজন ভাই 2 ব্যাগ সিমেন্ট দিবেন। নাম কি? ওবায়দুল কাদের। হ্যাঁ, মুজিবর। ও ওর আব্বা।
দেখো তালি কাছাকাছি গেল, আন্দাজে নাসিনি মারিছি তো এজন্যই বাড়িটা লাগ জায়গায় দিয়ে পড়েছে এখন।
জসিম গাজী 500 টাকা।
জসিম গাজী ওবায়দুল কাদেরের আব্বা মুজিবার সর্দার কয় ব্যাগ, 2 ব্যাগ সিমেন্ট করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও সম্মান। এটা কিটা?
জসিম গাজী।
জসিম গাজী 500 টাকা আল্লাহ দানকে কবুল করো, নে খায় দাও, মনের স্বপ্ন পুরা করো, আপনজনদের কবুল করো। তাড়াতাড়ি এই সেক্রেটারি যদি এসে দেখে যে আপনারা এইভাবে দিচ্ছেন, তা বুঝে ফেলবেন যে দিন কায়েম কি কায়দায় হবে।
শেয়ারে যারা ভাষা সব গেট, শেয়ারে যারা সব গেট।
একটু তাড়াতাড়ি। হ্যাঁ, চেয়ারে বসা গেস্টটা আমি কি ওকে এখন নাস্তা করাবো? টাকা দিলে দোয়া করে দিতে পারি, ঠিক না ভাই? ঠিক। চেয়ারে বসে গেস্টটা আমি এখন নাস্তা করে যাবো কখন?